হ্যালো বন্ধুরা, দেখো আমি তেল দিচ্ছি, এবারে দেব কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিচ্ছি। দেখো কাঁচা লঙ্কা ভাজা করতেছি, কাঁচা লঙ্কা দিচ্ছি। ও বাবু, এবারে দিচ্ছি জিরে ফোড়ন, রাঁধুনি ফোড়ন, আমি একসাথেই দিচ্ছি। দেখো, এই দেখো আমার জিরে ফোড়ন দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, তেল দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, দিয়ে আমি একটু ভাজা ভাজা করব। আমি একটু ভাজা ভাজা করব। দেখো, এবার দেবো আমি পেঁয়াজ রসুন ফোড়ন। আমি খুব কম মশলায় রান্না করব। দেখো, এবারে আমি হলুদ দেব, লবণ দেব, স্বাদ মতন লবণ দেব। এবার আমি দিয়ে দেবো সেই আমার ভাজা আলুগুলো। আমি মাছ ভাজা আর আলু ভাজা একই সাথে রাখিছিলাম, তাই আমি একটু মাছগুলো রেখে দিছি, আলুগুলো দিয়ে দিছি। এবারে দিয়ে দেবো আমি জল। কম জলেই রান্না করব। এই যে দেখো আমার শাক দেওয়া হয়ে যাচ্ছে। এই যে আরও যে কটা ছিল সব কটা দিয়ে দিচ্ছি। তেলা কচুর শাক দিয়ে আমি আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করব। দেখো এই যে কত সুন্দর কালার আছে, দেখো এক্ষুনি শাক দিছি তারপরও কত সুন্দর কালার, দেখছো বন্ধুরা? এই দেখো কত সুন্দর কালার। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। আমার কমেই মাছ আজকে, কম মাছেই আমি আজকে রান্না করব, অল্প মাছে।
দেখো এই যে, এবারে আমি একটু ঢেকে দেব যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। বন্ধুরা, তাহলে আমি এখন ঢাকনা তুলে দিচ্ছি। এই যে দেখো, হ্যাঁ, আমার সুন্দর করে গলে গেছে আলু, শাক সব কিছুই হয়ে গেছে। আমি এখন লামাবো, একটু লাড়া দিয়েই লামাই দেবো। এবারে আমি গ্যাসটা অফ করে নেব। ওই দেখো, লামাই দিচ্ছি। দেখো কত সুন্দর কালার, দেখতে পাচ্ছ কত সুন্দর তরকারি হয়েছে রান্না। লেটা মাছ দিয়ে রান্না করছি আজকেও, অল্প মাছের রান্না। আজকে আর বেশি মাছ নেই, তাই আর আনতেও গেলাম না বাজারে। দেখো কত সুন্দর হয়েছে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখো বন্ধুরা, এই যে।